ভারতবর্ষ চিরদিন শিখিয়েছে ভীষণের মধ্যে মাতৃদর্শন, শিখিয়েছে মৃত্যুর মধ্যে জীবনের সন্ধান। রুদ্রের তাণ্ডব নৃত্যের তালে তালে নতুনের জন্ম। আনন্দই আমাদের উৎস, আনন্দই আমাদের গতি, আনন্দই আমাদের লক্ষ্য। কিন্তু আমরা আনন্দের সন্ধান করি শুধুমাত্র সুখের মধ্যে, বেঁচে থাকি মধুর স্বপ্নরাজ্যে সুখকে আঁকড়ে ধরে। ধীরে ধীরে জীবন থেকে বিচ্ছিন্ন ফুল শুকিয়ে যায়, পাপড়ি হয় ম্লান, তখন স্বপ্ন ভাঙে। রবীন্দ্রনাথ চিরদিন ভোর রাত্রিরে উঠে উপাসনা করতেন। সেদিনও তেরোই মে উনিশশো একচল্লিশ, জীবনের শেষ অসুখ তখন। সেদিন ভোর তিনটের সময় বললেন জীবনের শেষ কবিতায় সেই একই উপলব্ধির কথা। রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়। রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, চিনিলাম আপনারে আঘাতে আঘাতে, বেদনায় বেদনায়। সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা। আমৃত্যুর দুঃখের তপস্যা এ জীবন, সত্যের দারুণ মূল্য লাভ করিবারে মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। একই অর্থ খুঁজে পাই তার প্রায় পঞ্চাশ বছর আগের লেখা ঝুলন কবিতায়, প্রবাসী পত্রিকায় বৈশাখ তেরোশো একচল্লিশ, ইংরেজি আঠেরোশো বিরানব্বই। এই কবিতা সম্বন্ধে কবি নিজেই বলছেন, বন্ধ জল যেমন বোঝা, গুমোট হাওয়া যেমন আত্মপরিচয়হীন, তেমনি প্রাত্যহিক আধমরা অভ্যাসের একটানা আবৃত্তি বাড়তে দেয় না চেতনাকে। তাতে সত্তাবোধ নিস্তেজ হয়ে থাকে। তাই দুঃখে, বিপদে, বিদ্রোহে, বিপ্লবে অপ্রকাশের আবেশ কাটিয়ে মানুষ আপনাকে প্রবল আবেগে উপলব্ধি করতে চায়।
একদিন এই কথাটি আমার কোনো এক কবিতায় লিখেছিলেন, বলেছিলেন, আমার অন্তরের আমি আলস্যে আবেশে বিলাসের প্রশ্রয়ে ঘুমিয়ে পড়ে, নির্দয় আঘাতে তার অসাড়তা ঘুচিয়ে তাকে জাগিয়ে তুলে তবেই সেই আমার আপনাকে নিবিড় করে পাই, সেই পাওয়াতেই আনন্দ। আমি পরাণের সাথে খেলিব আজিকে মরণ খেলা নিশীথ বেলা। সঘন বরষা গগন আধার, হেরো বারিধারে কাঁদে চারিধার, ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাসাই ভেলা, বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রিবেলা। ওগো পবনে গগনে সাগরে আজিকে কি কল্লোল দেদোল দোল, পশ্চাৎ হতে হাহা করি হাসি, মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি, যেন এ লক্ষ চক্ষ শিশুর অট্টরোল, আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল দেদোল দোল। আজি জাগিয়া উঠিয়া পরাণ আমার বসিয়া আছে বুকের কাছে, থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া, ধরিছে আমার বক্ষ চাপিয়া, নিঠুর নিবিড় বন্ধন সুখের হৃদয় নাচে, ত্রাসে উল্লাসে পরাণ আমার ব্যাকুলিয়াছে বুকের কাছে। হায়, এতকাল আমি রেখেছিনু তারে যতন ভরে শয়ন পরে, ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে, নিশিদিন তাই বহু অনুরাগে বাসর শয়ন করেছি রচন কুসুম থরে, দুয়ার রুধিয়া রেখেছিনু তারে গোপন ঘরে যতন ভরে। কত সোহাগ করেছি চুম্বন করি নয়ন পাতে স্নেহের সাথে, শুনাইছি তারে মাথা রাখি পাশে, কত প্রিয় নাম মৃদু মধু ভাসে, গুঞ্জর তান করিয়াছি গান জ্যোৎস্না রাতে, যা কিছু মধুর দিয়েছিনু তার দুখানি হাতে স্নেহের সাথে। শেষে সুখের শয়নে শ্রান্ত পরাণ আলস রসে আবেশ বসে, পরশ করিলে জাগে না সে আর, কুসুমের হার লাগে গুরুভার, ঘুমে জাগরণে মিশি একাকার নিশি দিবসে, বেদনাবিহীন অসাড় বিরাগ মরমে পাশে আবেশ বসে। ঢালি মধুরে মধুর বধুরে আমার হারাই বুঝি পাইনে খুঁজি, বাসরের দীপ নিবে নিবে আসে, ব্যাকুল নয়নে হেরি চারিপাশে, শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি, অতল স্বপ্ন সাগরে ডুবিয়া মরি যে যুঝি, কাহারে খুঁজি।
তাই ভেবেছি আজকে খেলিতে হইবে নূতন খেলা রাত্রিবেলা। মরণ দোলায় ধরি রশি গাছি, বসিব দুজনে বড় কাছাকাছি। ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা, হামাতে প্রাণেতে খেলিব দুজনে ঝুলন খেলা নিশীথ বেলা। দে দোল দোল দে দোল দোল, এ মহাসাগরে তুফান তোল, বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোল, প্রিয়ারে আমার তুলেছে জাগায় প্রলয় রোল। বক্ষ শোনিতে উঠেছে আমার কি হিল্লোল, ভিতরে বাহিরে জেগেছে আমার কি কল্লোল। উড়ে কুন্তল উড়ে অঞ্চল উড়ে বনমালা বায়ু চঞ্চল, বাজে কঙ্কন বাজে কিঙ্কিনি মত্ত বোল দে দোল দোল। হায় রে ঝঞ্ঝা পরাণ বধূর আবরণ রাশি করিয়া দে দূর, করি লুণ্ঠন অবগুণ্ঠন বসন খোল দে দোল দোল। প্রাণেতে আমাতে মুখোমুখি আজ চিনিলাব দোহে ছাড়ি ভয় লাজ, বক্ষে বক্ষে পরশিব দোহে ভাবে বিভোল দে দোল দোল। স্বপ্ন টুটিয়া বাহিরিছে আজ দুটো পাগল দে দোল দোল।